এ একটি তিন ক্রমের নন-সিঙ্গুলার ম্যাট্রিক্স এবং x এমন একটি বাস্তব সংখ্যা যে determinant of x equals to mod x determinant A, তাহলে তোমাকে এক্স এর ভ্যালু বার করতে বলেছে, ঠিক আছে? দেওয়া আছে, আচ্ছা আমি এটা সাইন দিয়ে লিখছি, ঠিক আছে? Determinant x A equals to দেওয়া আছে মড এক্স ডিটারমিনেন্ট এ। এবার দেখো তিন ক্রম বলেছে, তাহলে আমি এ এক্সটাকে ডিটারমিনেন্টের বাইরে বার করব। তাহলে বাইরে বার করতে গেলে আমাকে এক্সের কিউব আকারে বার করতে হবে, মানে এখানে এন থাকলে এন করতাম, ঠিক আছে? তাহলে x cube determinant A equals to modulus x determinant A. Both side থেকে ডিটারমিনেন্ট এটা ক্যান্সেল হয়ে যাবে, কারণ কি নন-সিঙ্গুলার মানে নন জিরো, সেজন্য কাটা যাবে। তাহলে পেলাম x cube equals to mod x. এবার এখান থেকে তুমি অপশন টেস্ট করে করতে পারো, যেমন যদি অপশন এ দিয়ে দেখো তাহলে কি হবে, জিরো দিয়ে জিরো স্যাটিসফাই করছে ইকুয়েশনটা, ওয়ান দিয়ে দেখো ওয়ান কিউব ওয়ান আর মড ওয়ানও ওয়ান হয়, তাহলে ওয়ান ইকুয়ালস ওয়ান স্যাটিসফাই করছে, তাহলে অপশন এটা মিলছে, ঠিক আছে? এবার বলছে জিরো অথবা মাইনাস ওয়ান, জিরো দিয়ে তো টেস্ট করেছি, মাইনাস ওয়ান দিয়ে দেখো কি হয়, তাহলে মাইনাস ওয়ানের কিউব মাইনাস ওয়ানের কিউব মাইনাস ওয়ান হবে এবং মডিউলাস অফ মাইনাস ওয়ান ওয়ান হয়ে যাবে, ঠিক আছে? মানে মাইনাস একের কিউব ইকুয়ালস টু তোমার মাইনাস ওয়ান হবে এবং modulus minus one equals to one হবে, তাহলে এই দুটো তো ইকুয়াল হলো না, ঠিক আছে? তাহলে মাইনাস ওয়ান দিয়ে স্যাটিসফাই করবে না, তাহলে মাইনাস ওয়ান যেখানে যেখানে আছে সেটা সেটা বাদ চলে যাবে, তাহলে এটাও বাদ, এটাও বাদ, এটাও বাদ, তাহলে অপশন এটাই অ্যান্সার হবে, ঠিক আছে? এবার এটাকে তুমি নর্মালি সিম্পলিফাই করো, যেমন হচ্ছে এই ইকুয়েশনটা আছে, এটাকে আমরা যদি নর্মালি সিম্পলিফাই করি তাহলে কি হবে, দেখো মডিউলাস আছে, তাহলে দুটো কেসে আমরা ব্রেক করতে পারি, কেস ওয়ান এবং কেস টু। কেস ওয়ান কি? কেস ওয়ান হচ্ছে mod x equals to x value দেয় কখন, যখন extra greater than equals to zero হয়, ঠিক আছে? তাহলে মড আমরা এই কেসের ক্ষেত্রে এটা কত হবে, তাহলে x cube equals to x নেব কখন, যখন হচ্ছে এক্সটা জিরোর থেকে বড় অথবা সমান, ঠিক আছে? তাহলে এটাকে তুমি এক সাইডে নিয়ে চলে আসলে x cube minus x equals to zero হবে, তাহলে এখান থেকে আসবে এক্স যদি কমন নাও x square minus one equals to zero, তাহলে এখান থেকে এক্সের ভ্যালু কী কী পাবে, x ইকুয়ালস টু জিরো পাবে এবং x square equals to one থেকে পাবে x equals to plus minus one, x equals to plus minus one. কিন্তু আমরা যেহেতু কেসটা শুধুমাত্র জিরো অথবা তার চেয়ে বড় সংখ্যার জন্য কনসিডার করছি, তাহলে নেগেটিভটা হবে না, তাহলে এখান থেকে এক্সের তুমি দুটিই ভ্যালু পাবে, জিরো এবং ওয়ান, ঠিক আছে? এবার কেস টু, কেস টু কী নেব, mod x equals to minus x দেয় কখন, যখন এক্সটা নেগেটিভ হয়, ঠিক আছে? তাহলে এবার আবার ইকুয়েশন থেকে সলভ করো, তাহলে x cube equals to minus x হবে এই কেসের ক্ষেত্রে, এক সাইডে নিয়ে আসলে x cube plus x equals to zero হবে, তাহলে এখান থেকে এক্স কমন নিলে চলে আসবে x square plus one equals to zero. এবার দেখো এখান থেকে কী ভ্যালু আসছে, x ইকুয়ালস টু জিরো অথবা এটা দেখো x square equals to minus one আসবে তাহলে এখান থেকে কমপ্লেক্স ভ্যালু পাবে, ঠিক আছে, প্লাস মাইনাস I চলে আসবে, কিন্তু এখানটায় বলে দিয়েছে যে এক্সটা হচ্ছে বাস্তব, তাহলে এটা নেওয়া যাবে না এবং এটাও নেওয়া যাবে না এই কেসের ক্ষেত্রে, কারণ কি দেখো এক্সটা বলেছে জিরোর থেকে ছোট, আমরা জিরো এখানে ইকুয়াল দিইনি, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে তোমার কোনো এই মানে কেস টু এর ক্ষেত্রে নো রিয়াল সলিউশন, এখানে কোনো সলিউশন তুমি পাচ্ছ না। তাহলে একটাই সলিউশন পেলাম আমরা, মানে কেস ওয়ানের ক্ষেত্রে 0 এবং 1, ঠিক আছে, অপশন এ।